প্রথম ম্যাচ ISL, আর প্রথম ম্যাচ সবসময় টাফ, আমাদের এটা মাথায় রাখতে হবে। তবে আমাদের ভালো খেলোয়াড়রা আছে যারা এই ম্যাচ শুধু ভালো খেলা না, এটা আমাদের শুধু খেলোয়াড় না, আমাদের সমর্থক থেকে শুরু করে সবার কাছে প্রথম ISL match, এটাকে একটা মনে রাখার মতো ফুটবল খেলতে। এটা মোহনবাগান ইস্ট বেঙ্গল অনেকদিন 10 বছর ধরে ISL খেলছে, তো এরকম হতেই পারে একটা ম্যাচ, কিন্তু আমরা প্রথম ম্যাচটা জিততে খেলতে, আমাদের হোম ম্যাচ আমাদের জিততে হবে, সেইভাবে আমরা সমর্থকদের বলবো। কাল তো মাঠে প্রচুর সমর্থক আসবে এবং তাদের বলবো তারা সবভাবে সব রকমভাবেই তৈরি আছে, আমি জানি আমাদের কিছু বলবো না, ম্যাচটা হোক।
কি বিষয় আছে আকাশটা না, তোমরা কি কন্ট্রাক্টটা করোনি?
হ্যাঁ, এখন আর এই নিয়ে আমরা কিছু কনসেন্ট্রেট করছি না। আমরা এই ম্যাচটা হয়ে গেলে, এই ম্যাচটা আমাদের কাছে একটা মানে কি বলবো, একটা ড্রিম। আমরা যেটা সেকেন্ড ডিভিশন I league থেকে আজকে ISL, এটা একটা 4 বছরের একটা, এবং আমাদের কোচের একটা বড় কৃতিত্ব যে উনি টিমটাকে নিয়ে বলা 3 বছর জায়গায় এনেছে, ওই জন্য ওটা নিয়ে আমরা কালকে পরে সমর্থকরাই স্পেশাল, তারাই করবে।
একদম।
আর HSDL এর অনেক নিয়ম আছে, সেটাই আমরা করেছি। সেটা কালকে আমরা এখন শুধু কালকের ম্যাচটা নিয়ে ডুরান্ড জিতেছি, ওদের একটু সময় করতে যাবে।
মোহামেডানের স্ট্রেংথ কোনটা মনে হচ্ছে?
আমাদের স্ট্রেংথ আমাদের কোচ।